হ্যালো বন্ধুরা, কুসুমের রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দোকানের মতো মুচমুচে বেগুনি। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। চলুন দেখে নেওয়া যাক সহজভাবে বাড়িতে কিভাবে বানাবেন। আমার রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন পরবর্তী রেসিপি সবার আগে পাওয়ার জন্য। এখানে আমি বেগুন নিয়েছি একটা, ধুয়ে নিয়েছি। এটা আমি পাতলা পাতলা করে কেটে নেব। এরকমভাবে আমি পাতলা পাতলা করে কেটে নেব। দেখুন এরকমভাবে আমি সবগুলোকে রেডি করে নেব। আমার এটা হয়ে গেছে কাটা। দেখুন, এটা বানানোর জন্য আমি এখানে একটা বোল নিয়েছি, একটা বেসন নিয়েছি, একটা ছেঁকনির সাহায্যে আমি এটা চেলে নেব। বেসনটা চেলে নিলে যে বেসনের গিলটি গিলটি থাকে সেটা আর থাকবে না। এরকমভাবে আমি এটা চেলে নেব। আমার চালা হয়ে গেছে। দিয়ে দেব 2 চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে মুচমুচে হয়। হাফ চামচ দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ কালা জিরা আর জিরে গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, সামান্য বেকিং সোডা দিয়ে দেব। দিয়ে শুকনো উপকরণগুলো ভালো করে আমি মিশিয়ে নেব। শুকনো উপকরণ মেশানো হয়ে গেছে। দিয়ে দেব হাফ চামচ আদা রসুন বাটা, দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। আমার মেশানো হয়ে গেছে। আমি অল্প অল্প করে জল দিয়ে দেব। একসঙ্গে অনেক জল দেব না, অল্প অল্প করে জল দেব। দেখুন আমার ব্যাটারটা এইভাবে রেডি হয়ে গেছে। আমি 5 থেকে 6 মিনিট এরকমভাবে অনবরত নাড়তে হবে। দেখুন আমি আঙুলে কোট করছি, কি সুন্দর রয়ে গেছে। আমি তেল গরম করে নিয়েছি। 2 চামচ গরম তেল আমি ব্যাটারটায় দিয়ে দেব। এটা দিলে বেগুনের তেলটা কম লাগে। এরকমভাবে আমি একটু নেড়ে নেব। আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। আমি একটা বেগুন দিয়ে এরকমভাবে আমি ভেজে নেব। এরকমভাবে উপর তেল দিলে দেখুন কতটা সুন্দর ফুলে যাচ্ছে। এরকমভাবে আমি উল্টে পাল্টে ভেজে নেব। আঁচটা আমি মিডিয়াম ফ্লেমে রেখেছি।
দেখুন কতটা মুচমুচে হয়েছে। আমি খোলতা দিয়ে এভাবে গাঁটছি কিন্তু গাঁটছে না। আমার এটা রেডি হয়ে গেছে। আমি এবার এটাকে ছাঁকনির সাহায্যে উঠিয়ে নেব। আমি আর একটা করে দেখাচ্ছি। এরকমভাবে দেখুন, এটাকে উল্টে দেব। কত সুন্দর ফুলে গেছে, একদম দোকানের মতো। আমার এটা হয়ে গেছে, আমি এবার উঠিয়ে নেব। এরকমভাবে আমি সবগুলোকে রেডি করে নেব। আমার রেডি হয়ে গেছে। দেখুন কতটা মুচমুচে হয়েছে। আপনারাও এরকম বাড়িতে বানিয়ে নেবেন। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ধন্যবাদ।